আমরা আমার, আপনার, আমাদের পরিবারের গল্প এখানে দেখবো আসলে। সেটা দেখে আমার মনে হয় যে আপনারা পরিবারের মানুষ, পরিবারের মানুষের প্রতি আরও বেশি সহমর্মী হবে।
পারিবারিক গল্প নিয়ে নতুন সিরিজ এটা আমাদেরই গল্প পরিচালনা করছেন নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। এটি তার নিজেরই লেখা। এতে অভিনয় করছেন এক ঝাঁক এই সময় তারকা। তাদের মধ্যে আছেন irfan sazzad, keya payel, khairul basar, সুনেরা বিনতে কামাল, ইন্তেখাব দিনার, দীপা খন্দকার, মনিরা আক্তার মিঠু, নাদের চৌধুরী, শিল্পী সরকার অপু, ডিকন নূর, মাহমুদুল ইসলাম মিঠু।
এটার মধ্যে আসলে আমাদের সবার মিল আছে। সবাই যখন দেখবেন কেউ না কেউ মিল পাবেন আপনাদের নিজেদের চরিত্রের সাথে কিংবা নিজেদের ফ্যামিলির সাথে।
নির্মাতা রাজ জানান, আগামী ৫ নভেম্বর থেকে সপ্তাহের প্রতি বুধ ও বৃহস্পতিবার দুপুর ১২টায় ইউটিউবে সিনেমাওয়ালা চ্যানেলে মুক্তি পাবে এটা আমাদেরই গল্পের পর্বগুলো। প্রতি সপ্তাহে এখানে মুক্তি দেওয়া হবে নতুন দুটি করে পর্ব। এটা আমাদেরই গল্পতে ইরফান সাজ্জাদের চরিত্রের নাম ফাহাদ, খায়রুল বাশারকে দেখা যাবে সামির চরিত্রে, তারা দুই ভাই হিসেবে অভিনয় করেছেন। keya payel থাকছেন মেহেরিন চরিত্রে।
বরাবরই আমি বিশ্বাস করি এই সিরিজটা ডেফিনেটলি রাজভাই পারিবারিক গল্প বলার ক্ষেত্রে এখন মার্কেটে কিং। হ্যাঁ, ওনার প্রত্যেকটা পারিবারিক গল্প মানুষ প্রচুর দেখে এবং ওই ফর্মুলা রাজভাই জানা আছে এবং গল্পটাও এইভাবে ডিজাইন করা যাতে প্রত্যেকটা মানুষ, সকল বয়সী অডিয়েন্স যাতে গল্পটা দেখতে পারে।
সায়রা চরিত্রে অভিনয় করেছেন সুনেরা বিনতে কামাল। এর মধ্যে এই সিরিজের ট্রেলার ও ভিডিও ক্লিপ দেখে এবং গান শুনে দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। নতুন সিরিজ প্রসঙ্গে মুহাম্মদ মুস্তফা কামাল রাজ জানান, এতে পারিবারিক বন্ধনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। তিনি বলেন, আমাদের সমাজের মূল শক্তি হলো পরিবার। আমি বিশ্বাস করি পরিবারকে কেন্দ্র করে বলা গল্পগুলো দর্শকের হৃদয়ে সবসময় গভীরভাবে দাগ কাটে। তাই এই সিরিজের ট্যাগলাইন রেখেছি, পরিবারই শুরু, পরিবারই শেষ।
সূক্ষ্মভাবে, খুব নিপুণভাবে আসলে রাজভাই একটা সম্পর্কের জাল বুনেছেন আর কি। তো সেটা দেখে আপনারা মুগ্ধ হবেন। সেটা দেখে আমার মনে হয় যে আপনারা পরিবারের মানুষ, পরিবারের মানুষের প্রতি আরও বেশি সহমর্মী হবে এবং পারিবারিক সম্পর্কটার যে একটা বিশেষ তাৎপর্য আছে সেটা আরও গভীরভাবে ভাবার একটা সুযোগ হবে এই সিরিজটা দেখার পর।
গল্পে আমরা দেখানোর চেষ্টা করেছি পারিবারিক বন্ধন, ভালোবাসা, দ্বন্দ্ব আর মমত্ববোধ। দর্শক যেন নিজেদের জীবনের টুকরো টুকরো অংশ এখানে খুঁজে পান, সেটাই আমাদের মূল চেষ্টা। ঢাকার উত্তরার খর্নিকালয়ে শুটিং হাউসে ও সাভারে একটি রিসোর্টে সিরিজটির শুটিং চলছে গত এক মাস ধরে। চিত্রগ্রহণ করেছেন আদিত্য মনির। সিরিজটির জন্য নতুন একটি গান তৈরি হয়েছে। এর মধ্যে টাইটেল গান সুর করেছেন ও গেয়েছেন আফরিন রুমি। তার সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন গায়িকা, লিখেছেন মাহমুদ মানজুর। সে মানালে শিরোনামের গান নিজের সুর ও সঙ্গীতায়োজনে গেয়েছেন শাহরিয়ার মার্সেলের, কথা লিখেছেন তারেক তুহিন। এছাড়া জানি না শিরোনামের গান সুর করেছেন ও গেয়েছেন প্রত্যয় খান। তার সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন গায়িকা সুস্মিতা। গানটি লিখেছেন সিয়াম সরকার।